নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি মনোরঞ্জন ভট্টাচার্যের লেখা একটি খুব মজার হাসির গল্প লঙ্কাকান্ড। আশা করি আপনাদের গল্পটি খুব ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, মনোরঞ্জন ভট্টাচার্যের লেখা একটি খুব মজার হাসির গল্প লঙ্কাকান্ড। লঙ্কাপুরীতে মহা হইচই পড়িয়া গেছে। ভোর হইতে বেহারি রাক্ষসেরা শহরময় খবরের কাগজ ফিরি করিয়া বেড়াইতেছে। এই ভীষণ কাণ্ড হয়ে গেল বাবু, নন্দন বাগান মে ভীষণ কাণ্ড হলো। কাঁচা লঙ্কা পত্রিকা, আজকের কাঁচা লঙ্কা পত্রিকা। পত্রিকাখানা লঙ্কানগরের কাঁচা অর্থাৎ অল্প বয়সের রাক্ষসেরা বাহির করে, কাজেই তার নাম কাঁচা লঙ্কা পত্রিকা। ব্যাপারটা অসাধারণই বটে, সন্দেহ নাই, কিন্তু রাত্রেই রেডিওতে সে খবর লঙ্কায় আসিয়া পৌঁছিয়া গেছে। প্রতি বছর ডিসেম্বর মাসের গোড়ায় স্বর্গ, মর্ত এবং পাতাল এই তিন মহাদেশের বিভিন্ন জাতির মধ্যে যে টেনিস কম্পিটিশন হয়, এতদিন ধরিয়া তার সেরা খেলোয়াড় বা চ্যাম্পিয়ন হইয়া আসিতেছিলেন ইন্দ্র। এবার সে জাঁক তাঁর ভাঙিয়াছে। লঙ্কার কুমার মেঘনাদ ফাইনালে তাকে পরপর তিনটি লাভ সেট দিয়া ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ কাড়িয়া লইয়াছে। দেবতাদের নন্দন গার্ডেনের সুবিশাল স্টেডিয়ামে যে পঁচাশি কোটি দর্শক সে খেলা দেখিয়াছে, তারা নাকি মেঘনাদের ফর্ম দেখিয়া হাঁ করিয়া ফেলিয়াছিল। তার সে কি সার্ভিস! টিলডেন কোষে লজ্জায় রুমাল দিয়ে মুখ ঢাকিয়াছিল। সে কি ব্যাকহ্যান্ড! লাকস্ত বরত্রার চোখ দিয়া ঝরঝর করিয়া জল ঝরিয়াছিল। হুম বেলা বাড়িবার সঙ্গে সঙ্গে লঙ্কায় উৎসাহ দ্বিগুণ বাড়িয়া চলিল। ট্রামে চাপিয়া যাইবার পথে কেরানি রাক্ষসেরা অনেকেই এক একখানা কাঁচা লঙ্কা পত্রিকা কিনিয়া লইল। কাগজের স্বর্গস্থ সংবাদদাতা টেনিস ম্যাচের হুবহু বর্ণনা পাঠাইয়াছে। কাঁচা লঙ্কা পত্রিকা তার উপর টিপ্পনি কাটিয়া লিখিয়াছে, ইটিং কম্পিটিশনে রাক্ষসেরা বরাবর প্রথম হইলেও টেনিসে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ লাভ তাদের কপালে এই সর্বপ্রথম। কুমার মেঘনাদ আজ সমস্ত রাক্ষস জাতির মুখ উজ্জ্বল করিলেন।
সকলের ধারণা ছিল টেনিস ম্যাচে ইন্দ্র অজেয়, সেই ইন্দ্রকে তিনি পরাজিত করিয়াছেন, অতএব তাহাকে ইন্দ্রজিৎ উপাধি দেওয়া হউক। রাবণ রাজার মনে আনন্দ আজ আর ধরে না। ছেলে এত বড় দিগ্বিজয় করিয়া দেশে ফিরিতেছে, তার জন্য একটা জাঁকালো গোছের অভ্যর্থনার ব্যবস্থা করিতে হইবে। হুম, তাছাড়া মহারাজের ইচ্ছা কুমার দেশে ফিরিলে এই উপলক্ষে খুব উঁচু দরের একটা গার্ডেন পার্টিও দেওয়া হয়। আজ প্রাতেই তিনি মেঘনাদের ওয়্যারলেস পাইয়াছেন। ইন্দ্র ভদ্রতা করিয়া তার নিজস্ব এরোপ্লেন দি পুষ্পাখানা দেশে ফিরিবার জন্য তাকে দিতেছেন। হুম, কিন্তু গতকাল পাইলট মাতলি এক মোটর অ্যাক্সিডেন্টে কাবু হইয়া পড়িয়াছে। ডাক্তার অশ্বিনী কুমারকে কল দেওয়া হইয়াছিল। তিনি বলিয়াছেন, আঘাত গুরুতর নয়, দু চার দিনের মধ্যেই তাহারা রওনা হইতে পারিবে। রাবণ বড়ই ব্যস্ত। সেই যে ভোরবেলা তিনি চায়ের সঙ্গে খানকতক তিমি কাটলেট, চিংড়ি কাটলেট নয় কিন্তু, এবং ঘোড়ার ডিমের অমলেট খাইয়া প্রাইভেট সেক্রেটারি ঘটন চৌকসের সহিত পরামর্শে বসিয়াছেন, তারপর কত বেলা হইয়া গেছে সেদিকে তার হুঁশই নাই। মাঝে রোদের তাত যখন খুবই বাড়িয়া ওঠে তখন অন্দর হইতে মন্দোদরী টনখানেক বেঙ্গল কেমিক্যালের লেমন সিরাপ পাঠাইয়া দিয়াছিলেন। কিন্তু রানী এখন পস্তাইতেছেন, কেননা শরবত পেটে যাওয়ার পর বারবার তাড়া দিয়াও তিনি আর এখন রাবণকে স্নানে পাঠাইতে পারিতেছেন না, অথচ তার নিজের বড়ই ক্ষুধা পাইয়াছে। দিন দুয়ের মধ্যেই খবরের কাগজের মারফত স্বর্গ মর্ত পাতাল তিন মহাদেশেই সংবাদ রটিয়া গেল কুমার মেঘনাথের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার দরুন রাবণ এক বিরাট ভোজের আয়োজন করিতেছেন। দুনিয়ার সমস্ত জাতেরই বাছা বাছা লোকের সে ভোজের নিমন্ত্রণ হইবে, এমনকি মুনি ঋষি এবং ব্রাহ্মণদের জন্য আলাদা বন্দোবস্ত থাকিবে। হ্যাঁ, কণ্বমুনির আদুরে মেয়ে শকুন্তলা বাপকে ধরিয়া পড়িয়া মালিনী নদীর পাড়ে জঙ্গলের মধ্যেই এক রেডিও বসাইয়াছিল। তার এবং তার সখীদের অবশ্য উদ্দেশ্য ছিল কটকের উড়িয়া সঙ্গীত সম্মেলনীতে প্রত্যহ সন্ধ্যার সময় যে উঁচু দরের সঙ্গীত আলাপ হয় তাহাই শ্রবণ করা। কাজেই তপবনে খবরের কাগজ না আসিলেও শকুন্তলার রেডিওতে রাবণের ভোজের কথা কিন্তু প্রকাশ পাইয়া গেল। শুনিয়া মুনি ঋষিরা তো ভারী খুশি। দুর্বাসা ঋষির মেজাজ সেদিন অসম্ভব রকম ঠান্ডা দেখা গেল। সারাদিন তিনি একবারও রাগিলেন না বা কাউকে শাপ দিলেন না।
অষ্টাবক্র মুনি একেবারে সোজা হইয়া দাঁড়াইলেন। আর নারদ তো খবর শুনিয়া নিজের ভাবে এমনই মশগুল হইয়া গেলেন যে সেদিন পাড়ায় পাড়ায় টহল দেওয়ার কথা তার একবারও মনেই আসিল না। কাজেই ঋষি বালকদের ডাঙ্গুলি খেলায় সেদিন একটু মারামারি হইল না বা কাহারও মাথা ফাটিল না। ফলে কিষ্কিন্ধা নগরের সুসেন ডাক্তার আর আমরানগরীর অশ্বিনী কুমার সেদিক হইতে কোনো কল না পাইয়া মনমরা হইয়া ফিরিতে লাগিলেন। আর উকিলরা পরস্পর এই বলিয়া জটলা পাকাইতে লাগিলেন যে নারদ এভাবে ঘরে বসিয়া থাকিলে তাহাদের নির্ঘাত অনাহারে মরিতে হইবে। হ্যাঁ, আর কষ্ট পাইল এক নিরীহ ওই বেচারি নারদের বাহন ঢেঁকিটি। বহুদিন বাদে হাতে পাইয়া ঋষিপত্নীরা তাকে দিয়া পঞ্চাশ মণ নিবার ধান ভানাইয়া লইলেন। এদিকে কলিকাতায় বড় বড় ওষুধের দোকানগুলি যেমন বটকৃষ্ণপাল, বাথগেট প্রভৃতি একেবারে ফাঁপিয়া উঠিল। কেননা খবরের কাগজে রাবণের সদিচ্ছার কথা শুনিতে পাইয়াই বাংলাদেশের ব্রাহ্মণেরা অনেক টাকার ক্যাস্টর অয়েল কিনিয়া ফেলিলেন। ভোজের দিন ক্রমেই আগাইয়া আসিতে লাগিল। কোন দেশ হইতে কে কে আসিবেন কাঁচা লঙ্কা পত্রিকায় প্রত্যহ জল্পনা কল্পনা চলিতেছে। এমন সময় হঠাৎ বেশ একটু অস্বস্তিকর ঘটনা ঘটিয়া গেল। ভোজের ঠিক আগের দিনকার কথা। রাবণ প্রাতে চা পান আনতে ড্রয়িং রুমে বসিয়া সবে একটি স্বদেশি বিড়ি ধরাইয়াছেন। এমন সময় উস্কো খুস্কো চুলে শুষ্ক মুখে তার সেক্রেটারি ঘটন চৌকস আসিয়া উপস্থিত। তাকে সে অবস্থায় দেখিয়া রাবণ বেশ ভয় পাইয়া গেলেন। কহিলেন, ব্যাপার কি ঘটন চৌকস? হুজুর, কাল বোধ করে ভোজ দেওয়া চলবে না, তারিখ পিছিয়ে দিতে হবে। হুজুর ভীষণ চটিয়া গেলেন। What nonsense! তাহলে আমার মান সম্মান কোথায় থাকবে শুনি? বিশ্বের বড় বড় লোকেদের সব নেমন্তন্ন করা হয়েছে, সবাই তারা বিজি, মানে ব্যস্ত লোক, হাজারো রকমের কাজ আছে। এক সপ্তাহ আগে থেকে তাদের সব কাজের প্রোগ্রাম ঠিক করা থাকে, তাদের কখনো ও কথা বলা চলে? তবে হুজুর, কয়েক লাখ মোহর আমায় এখুনি সংগ্রহ করে দিতে হবে। আর পনেরো দিন মাথা খাটিয়ে যত রকম খরচা হওয়া সম্ভব সমস্তই আমি ভেবে রেখেছিলাম। আর সমুদ্রের ধারে শামিয়ানা টাঙাবার খরচা, অতিথিদের গায়ে আতর ছিটিয়ে দেবার খরচা, আঁচাবার পর তাদের সোনার খড়কে জোগাবার খরচা, আর দি গ্রেট লঙ্কা বিড়ি কোম্পানির বিলের খরচা, কিচ্ছু বাদ পড়েনি হুজুর। শুধু একটা কথা আমার আদবেই স্মরণ ছিল না, যাদের নেমন্তন্ন করে আনা হচ্ছে তাদের যে খেতে দিতে হবে, আর তার জন্য যে আরও একটা খরচা হবে, সেটা আমার এতদিন খেয়ালেই আসেনি। হ্যাঁ, আজ ভোরে যেই সে কথা মনে হয়েছে অমনি কোষাধ্যক্ষের বাড়ি ছুটেছিলাম, কিন্তু তিনি বললেন কাল সন্ধ্যের আগে অত টাকা জোগাড় করা একেবারেই অসম্ভব। শুনিয়া রাবণের মুখে চিন্তার রেখা ফুটিয়া উঠিল। অত টাকা তিনি এখন হঠাৎ পান কোথা? তাড়াতাড়ি টেলিফোনটা তুলিয়া লইয়া বলিলেন, A K five three seven please. Hello, Alokapuri এটা? কুবের দাদার সঙ্গে একটু কথা কইতে চাই। তাকে বলুন লঙ্কা থেকে তার ছোট ভাই রাবণ ফোনে ডাকছে। হ্যালো, কে? কুবের দা নাকি? হ্যাঁ, আমি রাবণ। ভারী মুশকিলে পড়ে গেছি দাদা, লাখ কয়েক মোহর নইলে আর আমার মান থাকছে না। কি? ব্যাংক অফ অলকা ফেল পড়েছে কাল, এই সেরেছে। হতাশভাবে রাবণ টেলিফোন রাখিয়া দিলেন। কুবেরের সহিত রাবণ যখন ফোনে আলাপ করিতে ব্যস্ত, ঠিক সেই সময়েই রাজার বাড়ির সম্মুখে বেশ একটি ছোটখাটো দৃশ্যের সৃষ্টি হইয়াছে। রাস্তা দিয়া এক খ্যাপাটে চেহারার বুড়ো রাক্ষস চক্ষু দুটিকে ছানা বড়ার মতো করিয়া সামনের দিকে অনির্দিষ্টভাবে হাঁটিয়া চলিয়াছে, আর তার পিছনে একদল রাক্ষস বালক হাততালি দিতে দিতে কখনো তার গায়ে ধুলা ছিটাইয়া, কখনো তার ল্যাজ টানিয়া, কখনো বা তার মাথায় চাঁটি মারিয়া সঙ্গে সঙ্গে চলিয়াছে। তা বালকদের ইহাতে বড় বেশি দোষ দেওয়া চলে না। যে চেহারা লইয়া বুড়ো রাক্ষসটি রাস্তায় বাহির হইয়াছে, তাতে ছেলে তো ছেলে, সুসভ্য রাক্ষসদের দেশে না হইয়া অন্য দেশে হইলে বড়র দল পর্যন্ত তার পিছনে লাগিত। বুড়োর সমস্ত মুখে দাড়ি গোঁফের জঙ্গল, হাতের দুমুঠায় গুটি দশ বারো মরা জানোয়ার। তাদের টুঁটি কামড়াইয়া সে যে রক্ত চুষিয়া লইয়াছে, এখন পর্যন্ত তার দুই কষে সে রক্তের সুস্পষ্ট দাগ। পরনে যে জিনিসটি, সেটি দেখিলে শিশুও আঁতকাইয়া উঠিবে। রাবণ টেলিফোন নামাইয়া রাখিতেই সেদিকে তার দৃষ্টি পড়িল। মনে হইল তিনি যেন একটু চমকাইয়া উঠিলেন।
টিপয়ের উপর হইতে তাড়াতাড়ি বাইনোকুলারটি চোখে লাগাইয়া সেদিকে তিনি তাকাইলেন। ধীরে ধীরে সমস্ত মুখখানা তার অপূর্ব আনন্দে ভরিয়া উঠিল। বেহারাকে ডাকিয়া তৎক্ষণাৎ তিনি সেই জঙ্গলি রাক্ষসটাকে তার সম্মুখে হাজির করিতে আদেশ করিলেন। জঙ্গলি রাক্ষস ঘরে আসিয়া ঢুকিল, বেশ একটু ভীতভাবেই। আর প্রথমটা চোস্ত সেভ করা চশমাটা রাবণকে সে ঠিক চিনিয়া উঠিতে পারিল না, কিন্তু পরমুহূর্তেই একেবারে পরম ভক্তিভরে তার পায়ের উপর লুটাইয়া পড়িল। বুড়োর নাম বিকট কটাহ। কেনই বা রাবণ তাকে ডাকাইলেন আর সেই বা কেন অমন উচ্ছ্বসিতভাবে তার পায়ে পড়িয়া গড় করিল, তাহা বুঝিতে হইলে কয়েক লক্ষ বছর আগেকার ঘটনা স্মরণ করিতে হইবে। সে সময়ে এই বিকট কটাহই ছিল রাবণ রাজার পাকশালার চার্জে। সে যে শুধু রান্নাই করিত অতি উপাদেয় তাই নয়, তার আরও এমন একটা অপূর্ব গুণ ছিল যার ফলে রাবণ রাজার প্রত্যহ অনেক টাকা বাঁচিয়া যাইত। কি সে গুণটি বলিতেছি। এ সময় রাক্ষসদের মধ্যে একটা নিয়ম চলতি ছিল। গোঁফ গজাইবার আগে প্রায় সকলেই গিয়া ব্রহ্মার আরাধনা করিত। ব্রহ্মা সাধাসিধা ভালো মানুষ, দুটি খোসামুদে মিষ্টি কথা শুনিয়াই একেবারে গলিয়া যাইতেন। কাছে গিয়া বলিতেন, বৎস, কি চাই তোমার? ব্রহ্মার হাতে অনেকখানি ক্ষমতা। রাক্ষসেরা তাই সুযোগ পাইয়া বলিত, আমায় আমায় অমর করিয়া দিন, আমায় আমায় দিগ্বিজয়ী করিয়া দিন, ইত্যাদি ইত্যাদি। চক্ষু লজ্জায় পড়িয়া ব্রহ্মা প্রায়ই রাজি হইয়া যাইতেন। তারপর শুরু হইত রাক্ষসদের প্রতাপ। বিকট কটাহ ছোকরা বয়সে ব্রহ্মাকে খুশি করিয়া বর চাহিয়াছিল, আর যখন যে খাবার জিনিস সে যতখানি চাহিবে তখনই যেন সে জিনিস ততখানি তার সামনে আসিয়া উপস্থিত হয়। হ্যাঁ, ব্রহ্মা তথাস্তু বলিয়াছিলেন। আর কি কি কিন্তু ঠিক সেই সময়ে ইন্দ্রের নন্দনকাননের মালি ছুটিয়া আসিয়া ঘোরতর আপত্তি জানাইল। কহিল, ওরূপ সর্বনেশে বর দিলে দেবরাজের বাগানের একটি ফুলকপি, বাঁধাকপি বা শালগমও বিক্রি হইবে না, বাগান নির্ঘাত ফেল পড়িবে। ব্রহ্মা তখন দুজনকেই খুশি করিবার জন্য বিকট কটাহকে বলিলেন, আচ্ছা বাপু, তোমাকে একটা মন্ত্র দিচ্ছি, পাঁচ ঘন্টা ধরে এই মন্ত্র জপলে তুমি যা চাইছ তাই হবে। মালিকে কানে কানে বলিলেন, ও বেটা রাক্ষস, পাঁচ ঘন্টা ধরে দেবতার নাম জপ, ওর ধৈর্যে কুলোলে তো।
কথাটা পাঁচ কান হইতে হইতে শেষে রাবণের কানে গিয়া উঠিল। অমনি তিনি মনে মনে টাকা বাঁচাইবার ফন্দি আঁটিয়া বিকট কটাহকে ডাকাইয়া হেড বাবুর্চির পদ দিলেন। বিকট কটাহের চাকুরি হইল বটে, কিন্তু সেই যে ইন্দ্রের মালির উপর সে চটিয়াছিল সে রাগ আর তার গেল না। একদিন তাই সুযোগ পাইয়া মালির পোকে ধরিয়া সে ফলার করিতে যাইতেছিল, কিন্তু দেবরাজ টের পাইয়া দারুণ চটিয়া গেলেন। শাপ দিলেন, যা বেটা, তুই পাথর হয়ে পড়ে থাকগে। রাক্ষস তখন ইন্দ্রের পায়ে পড়িয়া খুব একচোট কাঁদাকাটি করিল। দেখিয়া দেবরাজের রাগও পড়িয়া আসিল। তিনি বলিলেন, আচ্ছা যা যা, তোদের যুবরাজ মেঘনাদ যদি কোনোদিন আমাকে ক্রীড়া প্রতিযোগিতায় হারাতে পারে তবে তোর শাপ মুক্তি হবে। সেই হইতে আজ এত যুগ ধরিয়া বেচারা অচেতন পাথর হইয়াছিল। টেনিস খেলায় ইন্দ্রের হার হওয়ায় সে আবার রাক্ষস দেহ ফিরিয়া পাইয়াছে। কিন্তু লঙ্কায় ফিরিয়া আসিয়া বিকট কটাহের অবস্থা হইল বাস্তবিকই সঙ্গীন। সে তো আর জানে না যে তাদের সেকেলে বর্বর জাতি এখন কতটা সুসভ্য হইয়াছে। রাস্তায় ট্রামবাসের হুড়োহুড়ি, মোটরের ভোঁ ভোঁ, বাইকের ক্রিং ক্রিং, বেচারা প্রায় আবার পাথর বনিবার উপক্রম আর কি। ঠিক এই সময়েই রাবণ আরদালি পাঠাইয়া তাকে ডাকাইলেন। রাবণ বলিলেন, বড়ই সুসময়ে তোমার দেখা পেলাম বিকট কটাহ। কাল আমি খুব বড় একটা ভোজ দিচ্ছি, দুনিয়ার অনেক লোক আসবে, রান্নাঘরের ভার নিতে হবে কিন্তু তোমাকে, অবশ্যই বিনা খরচায় চালাতে হবে। হ্যাঁ। বিকট কটাহ ঠিক বুঝিতে পারিল না। রাজা বলিতেছেন অনেক লোক আসিবে, তবে আর খাবার জিনিসের অভাব কি, তাদের ধরিয়া পেটে পুরিলেই তো হইল। রাবণ হাসিয়া বুঝাইয়া দিলেন, সেদিনকাল এখন আর নেই। এখন ত্রিভুবনের মানুষ রাক্ষস, দেবতা, যক্ষ, কিন্নর, বানর সব বন্ধুভাবে বাস করিতেছে। বুড়া বিকট কটাহ অবশ্য রাজি হইল, তবে খুব খুশি হইয়া নয়। মানুষ আর বানর এই দুইটি তার প্রিয় খাদ্য, খাদ্যের সঙ্গে আবার বন্ধুত্ব কি? পরের দিন ভোজ। লঙ্কানগরীতে যেন হুলুস্থুল পড়িয়া গেল। রাজকর্মচারী রাক্ষসদের আর মরিবার ফুরসত নাই। তারা বিড়িমুখে একবার আসিতেছে রাজবাড়িতে, আর একবার যাইতেছে সমুদ্রের ধারে, যেখানে সুবিশাল শামিয়ানা খাটানো হইয়াছে।
বেলা নাগাদ সাড়ে বারোটার সময় রাবণ বিকট কটাহকে লইয়া রান্নাঘরে ঢুকিলেন।
এইবার তবে বিকট কটাহ তুমি জপে বসে পড়ো, আর ঠিক ছটার সময় ভোজ আরম্ভ হবে, তার আগেই তোমার সমস্ত সেরে ফেলা চাই, কেমন?
ছটার সময় কথাটা বিকট কটাহ ঠিক বুঝিতে পারিল না, বলিল,
মোটে ছটা কি, অ্যাঁ? অন্তত ছশোটা পদ না হলে কি রাবণ রাজার ভোজ মানায়?
রাবণ হাসিয়া বলিলেন,
আর ছটা পদের কথা হচ্ছে না, ঘড়িতে ছটা বাজবার কথা হচ্ছে।
রান্নাঘরে একটা প্রকাণ্ড সেন্ট টমাসের ঘড়ি ছিল, সেটির কাছে গিয়া রাবণ ব্যাপারটা সংক্ষেপে তাহাকে বুঝাইয়া দিয়া কহিলেন,
এই যে কাঁটা দুটো দেখছ, এই দুটো ক্রমাগত ঘুরছে ঘুরছে, আর ছোট কাঁটাটা এখানে।
তিন ছয়ের অঙ্কটা দেখাইয়া দিলেন।
আর বড় কাঁটাটা এই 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 জায়গায় এলেই ছটা বাজা হলো। হুম।
সঙ্গে সঙ্গে বারোর অঙ্কে হাত দিলেন।
ও দুটো ওখানে যাবার আগেই তোমার কাজ সারতে হবে, কাজেই এক্ষুনি তুমি জপে বসো। খাবার জিনিসের লিস্টই এই রইল, জপ সারা হলে এগুলো পড়ে জিনিস আমদানি করবে।
বিকট কটাহ সমস্ত ব্যাপার বুঝিয়া বলিল,
আমি তবে এবার ভেতর থেকে দরজা এঁটে জপে বসি, আর দরজা জানলা খোলা থাকলে আর আমার জপ সারা হবে না। আর রাস্তা দিয়ে মানুষগুলো হেঁটে যাচ্ছে দেখলেই আমার সব মন্ত্র গুলিয়ে যাবে, ইচ্ছে হবে ছুটে গিয়ে ওগুলোকে টপা টপ গালে পুড়ি।
রাবণ হাসিয়া বলিলেন,
আচ্ছা আচ্ছা, তবে তবে দরজা জানলা এঁটেই বসো।
বেলা সাড়ে পাঁচটা পর্যন্ত সমুদ্র তীরের বিরাট শামিয়ানা একেবারে শূন্য। নিমন্ত্রিতেরা সকলেই কাজের লোক, ফলার সারিবার জন্য কেহ তো আধ ঘন্টা আগে আসিয়া আড্ডা জমাইতে পারেন না। পৌনে ছটা বাজিবার পরেই কিন্তু লঙ্কার আকাশ একেবারে অন্ধকার হইয়া গেল। ঝাঁকে ঝাঁকে এরোপ্লেন জ্যাপেলিন মাথার উপর উড়িতে লাগিল। মিনিট পাঁচেকের মধ্যেই নিমন্ত্রিত জনগণে শামিয়ানা একেবারে ভরিয়া গেল। স্বর্গ মর্ত পাতালের চাঁইদের কেহই আর বাদ নাই। ইন্দ্র, কুবের, নারদ, দুর্যোধন, বাসুকী, চিত্রসেন কত নাম করিব, সকলেরই মুখে খুব ব্যস্ত ভাব।
পরস্পর আলাপ পরিচয় করিতেছিল, আর মাঝে মাঝে ডায়েরি খুলিয়া হাতের ঘড়ির দিকে তাকাইতেছেন। এখনো কার কত এঙ্গেজমেন্ট সারা বাকি আছে, প্রধানত সেই কথাই চলিতেছে। রাবণ ও মেঘনাদ সহাস্যে সকলের সঙ্গে হ্যান্ডশেক করিতেছেন। ঘটন চৌকস আশ্বাস দিতেছে, পাংচুয়ালি ছটার সময় সে সকলকে খাইবার শামিয়ানার নিচে লইয়া যাইতে পারিবে। ছটা বাজিতে পাঁচ মিনিট বাকি। রাজকর্মচারীরা রান্নাঘরের দরজায় আসিয়া দাঁড়াইয়াছে। বিকট কটাহ তখনও দরজা খোলে নাই। দেখিতে দেখিতে ছটা বাজিয়া গেল, তবু বিকট কটাহের সাড়া শব্দ নাই। কিন্তু আর অপেক্ষা করা অসম্ভব। সকলেই ঘন ঘন দরজায় ঘা দিতে লাগিল। ভিতর হইতে এবার আওয়াজ আসিল,
আহ, থামো না বাপু, আর এখন দরজা খোলবার জন্যে উঠে যেতে পারিনে, তাহলেই ছটা বেজে যাবে।
ঘটন চৌকস ক্রুদ্ধ হইয়া এক লাথিতে দরজা ভাঙিয়া ফেলিল। ভিতরে গিয়া সবাই দেখে সেন্ট টমাসের ঘড়ির কাঁটা পাঁচটা আটান্ন মিনিট পর্যন্ত যাওয়ার পর বিকট কটাহ কাঁচ ভাঙিয়া মিনিটের কাঁটাটাকে চাপিয়া ধরিয়া আছে আর বিড়বিড় করিয়া নিজের মনে মনে মন্ত্র আওড়াইতেছে। রাজকর্মচারীরা ঘরে ঢুকিতে সে একটু মুচকি হাসিয়া কহিল,
ভয় পাচ্ছ কেন? ছটা বাজতে দেব না, এই দেখো ধরে আছি। কাঁটার সাধ্য কি আর নড়ে? অ্যাঁ, ঘুমিয়ে পড়েছিলাম, তাই জপে বসতে দেরি হয়ে গেছিল। আর প্রহর খানিকের ভেতরেই মন্ত্র পড়া সারা হয়ে যাবে। আর মহারাজকে ভাবনা করতে বারণ করো গে যাও। আর জপ সারা হলে তবে কাঁটা ফের এগুতে পাবে আর ছটা বাজবে। হ্যাঁ।
ঘটন চৌকস মাথায় হাত দিয়ে সেইখানেই বসিয়া পড়িল। হইচই শুনিয়া রাবণ আসিয়া উপস্থিত হইলেন এবং ব্যাপার বুঝিয়া চোখে সরিষা ফুল দেখিলেন। তার ইচ্ছা হইতেছিল ঘুষি মারিয়া বিকট কটাহের কর্ণপটহ ফাটাইয়া দেন, কিন্তু বিপদের সময় মাথা গরম করিলেই মুশকিল। তাই তিনি তাড়াতাড়ি শামিয়ানার দিকে চলিয়া গেলেন। নিমন্ত্রিতেরা ঘন ঘন ঘড়ি দেখিতেছিলেন। রাবণকে পাংশু মুখে শামিয়ানার নিচে ফিরিতে দেখিয়া সকলে উদ্বিগ্নভাবে তাহাকে ঘিরিয়া দাঁড়াইলেন। ব্যাপারটা তখন প্রকাশ পাইয়া গেল। সকলে সহানুভূতির সুরে বলিতে লাগিলেন,
আহা হা হা, তাতে আর কি হয়েছে, খাওয়াটাই তো আর সব নয়, পাঁচজনের সঙ্গে মেলামেশা হলো এই তো ঢের। আপনি ও নিয়ে একদম আর মন খারাপ করবেন না,
ইত্যাদি ইত্যাদি।
কেবলমাত্র ইন্দ্র মুখ মুছিবার ছলে রুমালটা ঠোঁটের উপর চাপিয়া ফিক করিয়া একটু হাসিলেন। কিন্তু ভোজের জন্য অপেক্ষা করা তো কারোরই সম্ভব নয়। ঠিক দশটার সময় ব্যাংক অব অলকার ডিরেক্টরদের লইয়া কুবেরকে মিটিং করিতে হইবে। বারোটায় চিত্রগুপ্ত তার খাতা বন্ধ করেন, কাজেই যমরাজের সেখানে উপস্থিত থাকা দরকার। নটার সময় নারদের ত্রিচিনপল্লী ব্রডকাস্টিং ক্লাবে বীণা বাজাইবার এনগেজমেন্ট। সাড়ে নটায় যুধিষ্ঠিরের বৈঠকখানায় সকলে পাশা খেলিতে আসিবেন। সুসেন ডাক্তারের জন্য কিষ্কিন্ধায় কত রোগী বসিয়া আছে কে জানে। আর সূর্যদেবকে ঘণ্টা দুয়েকের মধ্যে আমেরিকায় পৌঁছতে হইবে, সেখানে এখন শেষ রাত্রি। গোটা আষ্টেকের মধ্যে বেলা করিতে না পারিলে যে দুরন্ত বৈজ্ঞানিক জাতি, হুম, বাঘা এডিশনের জাত ভাই কি যে করিয়া বসে কে জানে। মিনিট পনেরোর মধ্যে লঙ্কাপুরী শূন্য করিয়া ঝাঁকে ঝাঁকে এরোপ্লেন জ্যাভেলিন আকাশে উঠিল। উঠিলেন না কেবল বাংলাদেশের ব্রাহ্মণেরা, তারা স্পষ্টই জানাইয়া দিলেন ক্যাস্টর অয়েলের দাম না পাইলে তারা নড়িবেন না। রাবণ কৌচের উপর এলাইয়া পড়িয়া ঘটন চৌকসকে পেনাল কোডখানা আনিবার হুকুম করিলেন। বিকট কটাহকে আইনের কোন ধারায় ফেলা যায় তাহাই তিনি দেখিবেন। হুম।